এসে পড়েছি একদম সমুদ্রের পাশে। হোটেল থেকে বের হয়ে যাচ্ছি কলাতলি মডার্ন মোড়ের দিকে। সেখানে ব্যবসার জন্য একটা হোটেল দেখার কথা। কাল থেকে রোজা শুরু হচ্ছে, তাই কক্সবাজার প্রায় পর্যটক শূন্য। এই রোজার মাসটাতে এখানে পর্যটক একেবারেই আসে না, তাই রাস্তাঘাট ফাঁকা। যাই মডার্ন মোড়ে।
কক্সবাজারে হোটেল ব্যবসার জন্য একটা হোটেল দেখার কথা, সিএনজিতে করে সেটাই দেখতে যাচ্ছি। হোটেলটা হিমছড়ির দিকে।
এসে পড়েছি নির্মিতব্য রিসোর্টের সামনে। এটাতে একটা শেয়ার কেনার জন্য আমাকে বারবার ফোন করা হচ্ছে। এটা দেখতে আসাও আমার এবার কক্সবাজারে আসার অন্যতম কারণ। কিন্তু মূল দরজা বন্ধ থাকায় ভিতরে ঢোকা যাচ্ছে না। দেখতে পাচ্ছি নির্মাণ কাজ চলছে। ওই রিসোর্ট দেখার পরে এসে পৌঁছলাম আরেকটা রিসোর্টে। এটার নাম হচ্ছে ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট। ওস্তাদ জাহাঙ্গীর আলম আমার প্রথম মার্শাল আর্ট শিক্ষক ছিলেন। তার নামটা দেখে আমার মনে হলো যেটা বোধহয় ওনার নামেই করা, এই জন্য এটা দেখতে আসলাম।
কিছুক্ষণ রিসোর্টে অবস্থান করে আবার ফিরে আসলাম হোটেল মোটেল জোনে। সেখান থেকে হেঁটে এসে পড়লাম সমুদ্র সৈকতে।
এই হচ্ছে কলাতলি সৈকত। অন্যান্য সময় এই শহরটা পর্যটকে পূর্ণ থাকে। হোটেল থেকে দলে দলে মানুষ সৈকতে যায়, আবার সেখান থেকে ফিরে আসে হোটেলের দিকে। কিন্তু আজকে দেখা যাচ্ছে পুরো রাস্তাটাই ফাঁকা। এই এলাকা আবার জমজমাট হয়ে উঠবে ঈদের দিন থেকে, তার আগে পর্যন্ত এরকমই থাকবে। এবার এসে পৌঁছেছি একদম সমুদ্রের তীরে। অন্যান্য সময় এই জায়গায় ঢাকার গুলিস্তানের মতো ভিড় থাকে, কিন্তু এখন শুধু দেখতে পাচ্ছি ছাতার নিচে মানুষজন আছে, সেরকম ভিড় নাই। তবে ছাতাগুলির সবটাতেই কোনো না কোনো মানুষ বসে আছে। পাশেই দেখা যাচ্ছে ঝাউ বাগান।
এসে পড়েছি একদম সমুদ্রের পাশে। এই যে মানুষজন, কিন্তু অন্য সময় যেমন মানুষজন থাকে, কিন্তু অন্য সময় যেরকম পর্যটক থাকে এখন সেরকম নাই, সেই তুলনায় অনেক কম। রোজার মধ্যে একেবারেই কমে যাবে, ঈদের দিন থেকে আবার পর্যটকের সংখ্যা বাড়তে শুরু করবে। গোসল করছে পর্যটকদের অনেকে।
আকাশে চলছে মেঘ আর রোদের খেলা।
কক্সবাজার ভ্রমণ শেষে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। এই হচ্ছে ডলফিন মোড়, এখান থেকেই ঢাকাগামী সব বাস ছাড়ে এবং ঢাকা থেকে কক্সবাজারে বাস এসে থামে। এই হচ্ছে টিকিট কাউন্টার। রাত দশটা পনেরোতে বাস ছাড়বে। রাতের কক্সবাজার আলোয় ঝলমলে, ঢাকার মতোই জমজমাট।
রাত এগারোটার দিকে ঢাকা যাওয়ার বাসে উঠে বসলাম। বাস চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর শুরু হলো মাদক তল্লাশি। পুলিশ বাসের সব জায়গার মতো মানুষের শরীরেও হাত দিয়ে মাদক খুঁজছে। তারা চলে যাওয়ার পর আবার বাস চলতে শুরু করলো। কয়েক ঘন্টা পর সকাল হলো। বাস এসে পড়লো কুমিল্লায় মহাসড়কের পাশের খাবার দোকানে।
কক্সবাজার থেকে রওনা দিয়ে এসে পৌঁছেছি কুমিল্লায়। মহাসড়কের পাশের একটা খাবার দোকানে বাস থেমেছে। আশা করা যায় দুই ঘন্টার মধ্যেই বাস ঢাকা পৌঁছাবে। বাসে বারবার পুলিশ তল্লাশি করার পরও জ্যাম না থাকায় সাড়ে ছয় ঘন্টার মধ্যেই বাস কক্সবাজার থেকে কুমিল্লা এসে পৌঁছেছে। আশা করা যায় দুই ঘন্টার মধ্যেই ঢাকা গিয়ে পৌঁছাবো।
খাওয়ার পর আবার বাস চলতে শুরু করলো। দুই ঘন্টার মধ্যে এসে পৌঁছালাম ঢাকায়। শেষ হলো পঞ্চমবারের মতো কক্সবাজার ভ্রমণের।